শোনেন ভাই, মানুষ ঠকানো ব্যবসা এই আলামিন ব্যাপারই করে না। পত্র 3-4 এলাকায় এই আলামিন ব্যাপারে একটা সুনাম আছে। তা যাই হোক ভাই, আমি আপনার যে দাম দিচ্ছি ওটা আপনার লাভ ছাড়া লস হবে না নে।
ও ভাই, এ গরুটা আমার মেলা শখের, চিন্তা করিলাম কুরবানের আগে বিক্রি করব, কিন্তু বিপদে পড়ে এখন গরুটা বিক্রি করতে হচ্ছে, না হলে আমি গরু বিক্রি করতাম না ভাই।
ও ভাই, মানুষ ঠকানো ব্যবসা এই আলামিন ব্যাপারই করে না। আপনারে ঠকাইয়ে আমি যে 2 টাকা ব্যবসা করব ওই রকম ব্যাপারে আমি না। তো যাই হোক ভাই শোনেন, 2-4 গ্রামে এই আলামিন ব্যাপারে একটা সুনাম আছে। আমি আপনার একটা দাম দিয়ে দিচ্ছি, আপনার লস হবে না নে। এই নেন ভাই, এই জায়গায় 40,000 টাকা আছে, 40,000 টাকা দিয়ে দিচ্ছি, এই টাকাটা রাখেন, আর কথা কন না দিনি।
ও ভাই, আমার তো মেলা লস হয়ে যাচ্ছে।
আপনার যদি একটা টাকা লস হয় আপনি আমার কাছে বুঝে নিন দিন। গরু ব্যবসা আমি আজকে ধরে করি না, 14 বছর ধরে ব্যবসা করি।
ভাই রে, আর 5,000 টাকা দেওয়া যায় না?
আরে ভাই, এই গরুতে যদি 5,000 টাকা লাভই হতো তাহলে আমি আপনার 3,000 টাকা দিতাম, 2,000 টাকা আমি রাখতাম।
আরে ভাই থামেন আপনি, এইভাবে মিষ্টি কথা কয়ে কয়ে এই গৃহস্থকে কয়দিন ঠকাবেন আপনি? আপনার ব্যবসা কি হালাল হচ্ছে?
কি ব্যাপার মইনুল, কিছুই তো বুঝলাম না। ভাইয়ের কাছে আমি গরু বিক্রি করতেছি, তুই এসে গরম দিচ্ছিস কেন?
গরম দিচ্ছি কেন? ও তো একটা সিটার, ও কি গরুর ব্যবসা করে? ও তো মানুষ ঠকানো ব্যবসা করে।
মানুষ ঠকানো ব্যবসা করে মানে? তুই কি করতে চাচ্ছিস? আমি তো কিছুই বুঝলাম না।
ওইটাই তো কথা, আমি কিনতেছি আপনার গরু, ভাই এসে জায়গা বাধা দিচ্ছে কেন?
আরে ভাই তুমি কি কিছুই জানো না?
কি জানবে, আমি তো বুঝলাম না কিছু ভাই।
কি জানবে? তাহলে এবার তুই শোন ভাই, ও মানুষের সাথে কি করতেছে। ও ভাই গরু এই যে আমার এইটে ভাই।
ও ভাই, সামনে তো কুরবানি, এবার গায়ে গরু কিনলি ব্যবসায় পোষাবে না। গায়ে গরুটা আপাতত কিনতেছি নে।
কি করছেন গাই গরু কিনতেছেন না? আপনারা যদি গাই গরু না কেনেন তাহলে আমরা গাই গরু বিক্রি করবো কনে?
ও ভাই, আপনি তো কথাই বোঝেন না, কুরবানি সামনে করে গায়ে গরু কিনাই মানে লস, গায়ে গরু মোটেই দাম নেই।
দাম নেই সেটা ঠিক আছে ভাই, আমি একটা বিপদে পড়েছি এই জন্যই গরুটা বিক্রি করে দেবো। কয়দিন পরেই কিন্তু এই গরুর বাছুর হবে, আর তখন কিন্তু ভাই গায়ে আর বাছুরির আপনি ভালো দাম পাবেন।
আরে জ্বালা, ভালো দাম আমি কি করবো, গায়ে গরু পোষবো নাকি? আমি তো ব্যবসা করি।
তো যাই হোক ভাই, এখন আমার এই গরু আপনি কত হলে নিতে পারবেন সেই কথাই কন।
দাম আর কত কব ভাই, 55 দাম নেই, তারপরে 55 দিয়ে দিচ্ছি।
না ভাই, এই দামে আমি আমার গরু বিক্রি করব না।
ওই তাহলে আমি আপনারা 60 দিয়ে দিচ্ছি, ধরেন। এই 30 30 60 আছে, ধরেন।
কিরাম হয়ে গেল ভাই? আমার এই গরু সেই 3 মাস আগেই ব্যাপারীরা 60,000 কয়ে গেছে, 3 মাস পর এসে আপনি 60 দিচ্ছেন।
60,000 টাকা দাম করেছে। দাম যে কারা কয়, ব্যবসা আমাকে শিখেই না কি তা কবে কিটা। যারা কয়ে গেছে গরুর দাম 60,000, তারা যদি কিনতে আসতো গরু নিয়ে যেত। ওরা গরু কিনতে আসেনি, গরুর দাম উঠাতে এসে। আর আমরা ব্যবসা করা লোক, আজকে ধরে ব্যবসা করি না ভাই।
তারপরেও কিরাম মনে হয় লস হয়ে যাচ্ছে ভাই।
আরে ভাই রাখেন দিনি, গরুটা নিয়ে গেলাম, গরুটা একটু দোয়া করে দেন। আসেন আসেন।
আচ্ছা ভাই নিয়ে যান।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে যান। দেখো দিন দড়ি কি বান্ধা বাঁধতেছে।
এ রানা, তুই বেলে খাজরায় যাবি, আমি সে কখন ধরে তোর জন্য বাজারে বসে রয়েছি।
হ্যাঁ, আর সে কথা শুনিস নে, এ গরুটা কিনেছি তাই ভাবলাম খাতি দিয়েই বাজারে যাব।
ও কিরে, এটা তো আমার গরু। এই তুই এই গরু কোন জায়গা থেকে নিছিস?
আরে সে কথা শুনিস নে, ওই পশ্চিম পাড়ার আলামিন ব্যাপারী আছে না, ওই আলামিন ব্যাপারীর পাশে এক মাস ঘুরে ও আমার এই গরুটা কিনে দেছে, তাও আবার ওই গরুটা ওই পশ্চিম অঞ্চলেতে নিয়ে এসে দেছে।
আরে রাখ তোর পশ্চিম অঞ্চল, তুই জানিস এই গরু কার?
এই গরু কার?
এ আমার গরু।
কি কইস, তোর গরু মানে?
আরে হ্যাঁ, গতকালকে আলামিন আমার কাছ থেকে এই গরুটা কিনে নিয়ে আসে। এই গরু তুই কয় টাকা থেকে নিছিস?
এই গরু তো আমি 80,000 টাকা দিয়ে কিনেছি।
কি কোষ, 80,000 টাকা?
হ্যাঁ।
ও এই গরু আমার কাছে 60,000 টাকাতে কিনেছে। কয়েছে কি সামনে কুরবানি, গাই গরুর দাম নেই, এ চলে না, কত রকম কথা কয়েছে। আর এই গরু তোর কাছে 80,000 টাকা বিক্রি করেছে।
কি শুনলি রে ভাই তুই? আলামিন ব্যাপারে আমারে কইলো পশ্চিম অঞ্চলেতে তোরে গরু নিয়ে এসে দিলাম, ও তাহলে আমার সাথে সিটারি করলো।
তাহলে শুনলি তো ভাই সবকিছু। এই এগের মতো বাটপাট দালাল ব্যাপারীরা দিনের পর দিন আমাদের মতো গৃহস্থকে ঠকায় আসতেছে। আরে ভাই, 1 কেজি খলির দাম কত, 1 কেজি ভুসির দাম কত, এই কথারা চিন্তা করে না। এরা গৃহস্থর কথা ভাবে না। এই আমরা গৃহস্থরা একটা গরু লালন পালন করতে গেলে কত টাকা খরচ করি, কত কষ্ট করি, এরা কি এগুলো চিন্তা করে? এরা সবসময় ধান্দায় থাকে কি করে একজনের ঠকানো যাবে, কি করে মানুষের ঠকানো যাবে, কি করে একজনের ফাঁকি দেওয়া যাবে। ভাইরে, আমাদের এই সমাজে যারা সৎভাবে গরুর ব্যবসা করে না, এই এগের মতো হাতে গোনা কয়েকজন বাটপার ব্যাপারীর কারণে ওই সমস্ত সৎ ব্যবসায়ীদেরকে মূল্যায়ন করে না। তাদেরও মনে করে ওরাও সিটার, ওরাও বাটপার। কিন্তু না, এই এগের মতো হাতে গোনা দুই চারজন মানুষ আছে যারা দিনের পর দিন এই গরুর ব্যবসার নামে মানুষের ঠকায় আসতেছে। আর এগের কারণেই ভালো ভালো ব্যাপারীদের বদনাম হচ্ছে। মানুষের ঠকায় অতিরিক্ত লাভ করা এটা হালাল ব্যবসা না। মানুষ মনে করতেছে কি যারা গরুর ব্যবসা করে তারা সিটার, তারা বাটপার, কিন্তু না ভাই, সব গরুর ব্যবসায়ীরা সিটার বাটপার হয় না। এই এগের মতো কিছু নামধারী ব্যাপারী আছে যারা এই গরুর ব্যবসার নামে মানুষের ঠকায় বেড়ায়। এই এগের কাজই আছে ব্যবসার নামে মানুষ ঠকানো। তাই তোর একটা কথা করছি ভাই, এগের মতো দালাল বাটপার ব্যাপারীর থেকে দূরে থাকিস। তোর পোষা গরু তুই পারলে হাটে নিজে বিক্রি কর, যদি তোর ভালো বিশ্বাসী কাছের কোনো ব্যাপারী থাকে তাদের কাছে বিক্রি কর। ও ভাই, আমি আপনার একটা কথা করছি, এইভাবে আর কতদিন ভাই? উপর আল্লাহর কাছে যাওয়া লাগবে না? মাটির এ পিড়ির থেকে ও পিড়ি চলে গেলে কি জবাব দেবেন? এই যে টাকাগুলো অর্জন করতেছেন, পরিবারে খাওয়াচ্ছেন, হালাল খাওয়াচ্ছেন নাকি হারাম খাওয়াচ্ছেন ভেবে দেখেছেন? তাই একটা কথা আমি আপনারে করছি, যদি পারেন সৎভাবে গরুর ব্যবসা করেন, এইভাবে মানুষ ঠকানো ব্যবসা করেন না ভাই। ওই আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগবে। আর ভাই তোর একটা কথা করছি শোন, তোর গরু তুই হাটে নিয়ে বিক্রি করবি, তারপর এগের মতো ব্যাপারী নামের বাটপারের কাছে গরু বিক্রি করবি না। থাক, চলে গেলাম।
ও ভাই, আপনি আপনার টাকা রাখেন দিনি, আপনার মতো ধনপুন লোকের কাছে আমি গরু বিক্রি করব না, চলে যান তো আপনি।
এমন কিছু অসৎ মানুষের জন্য আমাদের দেশের কৃষক তাদের গৃহপালিত পশুর ন্যায্য মূল্য পায় না। আপনার গৃহপালিত পশু আপনি হাটে নিয়ে বিক্রয় করুন, আর যারা এভাবে অসৎ ব্যবসা করে মানুষকে ঠকাচ্ছে অবশ্যই তার জন্য আল্লাহ পাকের নিকট জবাবদিহি করতে হবে। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।